কৃষি হচ্ছে পৃথিবীর সবচেয়ে আদি পেশা। এই কৃষি পৃথিবীর শুরু থেকেই ছিল, অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। পৃথিবী থেকে হয়তো অনেক পেশা একসময় বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু একমাত্র এই কৃষি পেশাটি হয়তোবা পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত থেকেই যাবে। তাই আসলে কৃষিকে অবহেলা করার কোনো প্রকারের সুযোগ নেই, এটা আমি আপনি সবাই জানি। যদিও আমরা অনেকেই কৃষি পেশাকে অবহেলা দৃষ্টিতে দেখি এবং ছোট কাজ মনে করি, কিন্তু আমার মনে হয় না যে যেই পেশা মানুষের রিজিকের সন্ধান দিয়ে থাকে, রিজিকের ব্যবস্থা করে থাকে, আর যে পেশা না থাকলে পৃথিবী প্লাস মানব জীবন এমনকি জীবজগতের যে বৈচিত্র্যতা এবং জীবজগৎ একসময় ধ্বংস হয়ে যাবে যদি না এই পেশা না থাকে, অর্থাৎ যদি আপনার খাদ্য উৎপাদনের ব্যবস্থা না থাকে। তাই কৃষিকে আসলে অবহেলা করার কোনো প্রকারেই সুযোগ নেই। তাই আসুন আমরা আমাদের দৈনন্দিন অন্যান্য কাজের পাশাপাশি কৃষিটাকেও সযত্নে লালন করি এবং কৃষি পেশাকে সম্মান করি, কারণ কৃষি আছে তো আমরা আছি, কৃষি নেই আমরাও নেই, এটা মানতে হবে আপনাকে। এই যে এখানে দেখতেছেন কি সুন্দর একটা লাউয়ের গাছ, এই লাউ গাছটিতে কি সুন্দর একটা লাউ দেখতে পাওয়া যাইতেছে। তাই আমরা আসলে যদি কৃষি থেকে আমরা দূরে সরে যাই, তাহলে কিন্তু আমাদের সভ্যতা একসময় ধ্বংস হয়ে যাবে। কারণ আপনার শুধু টাকা থাকলেই আপনি টাকা খেয়ে বাঁচবেন না, আপনাকে বাঁচতে হলে খাদ্য প্রয়োজন, আর সেই খাদ্যের যোগান দিতে গেলে আপনাকে অবশ্যই কৃষির সাথে সম্পর্ক রাখতে হবে। আমরা এও জানি পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু আসলে কৃষকদেরকে বিভিন্নভাবে সরকারিভাবে সাহায্য সহযোগিতা এবং অর্থ যোগান দিয়ে থাকে এবং তাদেরকে কৃষিকাজে উৎসাহিত করার জন্য বিভিন্ন প্রণোদনা দিয়ে থাকে। কিন্তু আমাদের দেশে হয়তো এটা অনেকটা ব্যতিক্রম এবং আমরা অনেকেই কৃষকদেরকে চাষা ভুষা বলে অপমান করে থাকি, যেটা আসলে কাম্য নয়। আমার মনে হয় একজন <clears throat> বিচক্ষণ কিংবা শিক্ষিত কিংবা জ্ঞানী লোক কখনোই কৃষকদেরকে চাষা ভুষা বলে গালি দেওয়াটা সমীচীন হবে না। কারণ আপনি যদি কৃষকদেরকে গালি দেন তাহলে তাদের উৎপাদিত পণ্য আপনি কিভাবে খাবেন? তখন তো খাওয়ার সময় আপনার লজ্জা হওয়ার উচিত। এখানে দেখতেছেন কি সুন্দর একটা মিষ্টি কুমড়া, সুন্দর না এটা? মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। এ হলো অবস্থা। তো আসলে কৃষিকাজ আমার মনে হয় পছন্দ করে না, এটার পার্সেন্টেজ অনেক কম। তারপরও কিছু কিছু মানুষ আছে, হঠাৎ যদি একটা কিছু হয়ে যায়, ওই যে একটা কথা আছে না যে মুই কি হনুরে, এই মুই কি হনুরে টাইপের লোকজনই একমাত্র কৃষিকে অবহেলা করে, কৃষকদেরকে অবহেলা করে। কারণ এটাও একটা শিক্ষা। আপনি অনেক মোটা মোটা পুস্তক পড়ছেন, লেখাপড়া করছেন, অনেক জ্ঞান অর্জন করছেন, কিন্তু দেখা যায় আপনি যদি কৃষিকাজে যোগদান করেন বা কৃষিকাজ করতে আসেন, আপনার দ্বারা হচ্ছে না। তার মানে বুঝতে হবে যে আপনার মধ্যে কৃষি জ্ঞানটা নেই। আর যে ব্যক্তি কৃষি কাজটি করে সে কিন্তু কখন সারের প্রয়োজন হবে, কখন জমিতে নিড়ানির প্রয়োজন হবে, কখন পানি সেচের প্রয়োজন হবে, সে কিন্তু এটা জানে। সুতরাং সেও কিন্তু শিক্ষিত। আপনি তাকে অবহেলা করার কোনো প্রয়াস নেই, কোনো কারণ নেই। আর যদি আপনি তাকে অবহেলা করেন, আমি বলবো আপনি মূর্খ, গণ্ড মূর্খ, আপনার মধ্যে জ্ঞানের ছিটে ফোঁটা পর্যন্ত নেই। সুতরাং কৃষিকে, কৃষককে অবহেলা নয়, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে। আসুন কৃষিকে আমরা লালন করি, কৃষিকে আমরা সম্মান করি। ধন্যবাদ সবাইকে।